মিরপুরের ইনডোরে চলছে টাইগারদের অনুশীলন। হঠাৎ দেখা গেল ভিন্ন এক চিত্র। দলের অ্যানালিস্ট শ্রীনিবাস চন্দ্রশেখরনকে ডেকে নিয়ে Shakib Al Hasan বললেন তার বোলিংয়ের ভিডিও করতে। বল করে এসে সেই ভিডিও নিয়ে করলেন কাটাছেঁড়া। এই ঘটনা ঘটল আরও কয়েকবার। দেখে মনে হলো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ছন্দে ফিরতে মরিয়া সাকিব। এক বছরের নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরেছিলেন বঙ্গবন্ধু টি-20 কাপে, কিন্তু সেই টুর্নামেন্টে দেখা পাননি রানের, না পেয়েছিলেন খুব বেশি উইকেট। সেই ধারা ভাঙতেই যেন ব্যাটিং বোলিং নিয়ে অতিরিক্ত কাজ করছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। সোমবার Bangladesh অনুশীলন শুরু করে দুপুর 1:30 নাগাদ। ক্যাম্পের দ্বিতীয় দিনে প্রথমে করে গা গরমের অনুশীলন, এরপর কিছুক্ষণ চলল ফিল্ডিং অনুশীলন। সেই সময় উইকেট কিপিং গ্লাভস নিয়ে বেশ নিবিড় সময় পার করলেন মুশফিকুর রহিম। লিটন দাস তখন ফিল্ডিং অনুশীলনে ব্যস্ত। তাতে প্রায় নিশ্চিত হওয়া যায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অন্তত ওয়ানডেতেও উইকেটের পেছনে থাকছেন মুশফিক। পরে এক ভিডিও বার্তায় ফিল্ডিং কোচ রায়ান কুক জানান, দলের সবাই সুস্থ ও সতেজ আছেন বলেই মনে করছেন তিনি। প্রেসিডেন্টস কাপ ও বঙ্গবন্ধু টি-20-র মধ্য দিয়ে টাইগারদের প্রস্তুতিটাও ভালো হয়েছে বলেই মনে করছেন South African coach.
I think they've had a few warm-up games and stuff like that, with the 50 overs and the 2020. I was here for the 50 overs and it was really impressive fielding that the guys did. So everyone should be in pretty good shape. Everyone should be pretty fresh and ready to go.
Fielding practice শেষে ব্যাটিং বোলিং অনুশীলনের জন্য ইনডোরে চলে যান ক্রিকেটাররা। প্রায় ঘণ্টাখানেক সময় সেখানে পার করেন তারা। সে অনুশীলন অবশ্য হলো pace bowling coach Ottis Gibson এবং ব্যাটিং কোচ জন লুইসকে ছাড়াই। Bangladesh এ এসে পৌঁছলেও আপাতত কোয়ারেন্টিনে আসেন দুই কোচ। দুই কোচের পাশাপাশি অনুশীলনে ছিলেন না তরুণ ওপেনার পারভেজ হোসেন ইমনও। পুরনো কুচকির চোট মাথাচাড়া দেওয়ায় আপাতত বিশ্রামেই থাকতে হচ্ছে প্রথমবারের মতো জাতীয় দলে সুযোগ পাওয়া এই ব্যাটসম্যানকে। 20 জানুয়ারি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে মুখোমুখি হবার আগে টাইগাররা নিজেদের মধ্যে খেলবেন দুটি প্রস্তুতি ম্যাচ। বিকেএসপিতে প্রস্তুতি ম্যাচ দুটি হবে আগামী 14 এবং 16 জানুয়ারি। প্রস্তুতি ম্যাচ দুটিতে ক্রিকেটারদের পারফরমেন্স দেখেই নির্বাচকরা নিশ্চিত করবেন ওয়ানডে সিরিজের দলে সুযোগ পাবেন কারা। আপাতত ক্রিকেটারদের মনোযোগ তাই অনুশীলনে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ দিয়ে 9 মাস পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবে Bangladesh. সেখানে Bangladesh অবশ্যই মুখিয়ে থাকবে সাফল্যের জন্য। Shakib Al Hasan তো বলেই দিয়েছেন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভালো না করাটা হবে হতাশার। Bangladesh ক্রিকেটের ভক্তরা চাইবেন সেই হতাশার যেন মুখোমুখি না হতে হয় তাদের। Shams Rahman, NewsBangla24.